এবছর আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে শুধু পতাকাতেই নয়, আজ আমাদের খাবারেও রাখি চলুন দেশের তিনটি রং। স্মরণ করি সেই বীর শহীদদের, আর এক সুস্থ নাগরিকের দায়িত্ব হিসেবে বেছে নিই এক হেলদি লাইফস্টাইল। প্রথমে আসি গেরুয়া রঙে, যা ত্যাগ আর সাহসের প্রতীক। আমাদের রোজের খাবারে গাজর, পেঁপে, হলুদ যোগ করলে তা শরীরে আনে শক্তি আর বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। সাদা রং হলো শান্তি আর সরলতার প্রতীক। প্রতিদিনের খাবারে নারকেল, ডিম আর পনির রাখলে তা শরীরকে রাখবে সতেজ আর পেশি হবে সুগঠিত। সবুজ রং মানে প্রাণের প্রতীক। আমাদের পাতে সবুজ পালং শাক, ধনে পাতা বা অ্যাভোকাডো থাকলে তা শরীরকে ন্যাচারালি ডিটক্স করে আর আপনার মনকেও রাখে ফ্রেশ। জাতীয় পতাকার এই তিন রঙকে আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসেও যোগ করতে পারলে আপনি হয়ে উঠবেন ভারতের এক সুস্থ, নীরোগ নাগরিক। স্বাধীনতা মানে শুধু একটা দিন নয়, একে প্রতিদিন উদযাপন করতে হয়। তাই আসুন আমরা নিজেদের শরীর এবং মনকে সকল প্রকারের রোগ থেকে স্বাধীন করি, নিজেরা সচেতন হই এ বিষয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে বাকিদেরও শেয়ার করুন অবশ্যই। ভালো থাকুন, স্বাধীন থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।